হ্যালো, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, ভালো হয়ে গেছি বলছি। তো আমি এখন রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি হলো একটুখানি বাজারে। আজকে আমি একা আছি, তাই নিজের জন্য একটুখানি রান্না করব। তো কি করব ভেবে পাচ্ছিলাম না, তারপর মনে পড়লো যে একটুখানি বাজারে যাই, বাজারে যদি একটু চিকেন পাই তো চিকেন নিয়ে আসবো। চিকেন মানে ওই গিলা মেটে। আর যদি গিলা মেটে একান্তই না পাওয়া যায় তাহলে আমার জন্য অল্প করে চিকেন নিয়ে আসবো। তো আমার গিলা মেটে খেতে খুব ভালো লাগে, তো আমি ভাবলাম যে আমার জন্য একটুখানি গিলা মেটে নিয়ে আসি। আর আমার বাড়িতে না ছোটো ছোটো ওই আলুর দমের আলু আছে, তো ওগুলো দিয়ে গিলা মেটে দিয়ে একটু কষা কষা বানাবো। ওটা দিয়ে ভাত দিয়ে খেলে মানে খুবই ভালো লাগে খেতে। তো ওটা দিয়ে ভাত দিয়ে আজকে আমি দুপুরে খাবো। জানি না পাবো কি না, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11:30 11:45 বাজতে চললো। তো চলো বাজারের দিকে যাই আর আজকে ব্লগটা শুরু করি। চলো বাজারে যাই। চলে এসেছি বাজারে। বাজারে প্রচুর রোদ্দুর, মানে শীতকাল না যেতে যেতেই গরম যে পড়ে গেছে সেটা বোঝা মানে মানে একটা একটা ফোঁটা মানে টাইম দেয়নি গরমটা পড়তে, মানে বোঝার মতো। তো প্রচণ্ড গরম লাগছে, প্রচুর চড়া একটা রোদ্দুর উঠেছে। আমি এসছি তো বাজার প্রায় বলতে গেলে খালির পথে। আমি একটু চিকেন নেব, একটু চিকেন নিয়ে বাড়ি যাব। আজকে কেউ নেই বাড়িতে, না আছে ওর বাবা, না আছে পুচকে, তো একা আছি। ওর জন্য ভাবলাম একটু চিকেন কষা বানাবো, তাহলে আমার রাত্রেবেলা আর দিনের বেলা দুবেলাই হয়ে যাবে। তো চলো এই রাস্তার ভিড় ঠেলে আগে চিকেনটা নিয়ে নিই। এই যে সবজি বাজার বসেছে এখানে, ফলেরও বাজার বসেছে চারিদিকে। ছোট ছোট কচি এঁচড় উঠেছে এখানে, বাট কেটেও দিচ্ছে দেখছি। পরে একদিন এসে নিয়ে যাব। এখানটা গোটা নিচেটায় বাজার বসেছে, আর ভিতরটা ঢুকে গেছে। এখানে একটা ফলের দোকান। আমি এসেছি সেই মকদমপুর বাজারে, এখানেও ফলের দোকান, ভিতরটাও সবজির বাজার আছে অনেক। তো দেখি চিকেনের দোকান কোথায় আছে। তো চিকেন নেওয়া হয়ে গেছে, এবার একটা জিনিস নেবো। এখানে কড়াইয়ের রুটি পাওয়া যায়, তো কড়াইয়ের রুটিটা নেব, নিয়ে বাড়ি যাব। এই যে বানাচ্ছে কড়াইয়ের রুটি। আমি একটা বললাম, কড়াইয়ের রুটি খুব ভারী হয়, তো প্রথমে দুটো বলেছিলাম, তারপরে একটা বললাম। তো কাকিমা আমার বানিয়ে দিচ্ছে। বানানোটা দেখতে খুব ভালো লাগে।
এটা কড়াইয়ের ডাল আর ময়দা দিয়ে বানানো হয়। কড়াইয়ের ডালকে পিষে তাতে একটু ময়দা দিয়ে বানানো হয়, খেতে খুব টেস্টি হয়। আজকে ভর্তা আছে কিছু?
না।
কি আছে? ধনে পাতার চাটনি?
ধনে পাতা আছে, ঝাল আছে, আর
আর ওইটা? ওইটা একটু অল্প করে দিয়ে দিও আমাকে, নইলে বেগুন পোড়া থাকে। আজকে টমেটো আছে, এই যে বানাচ্ছে। কিনতে গিয়ে গিলা মেটে স্টমাক এগুলো কিনে নিয়ে এসেছি। কিছুটা উইংসও আছে, দু একটা উইংসও দিতে বলেছিলাম, তো সেগুলোকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছে। আমি সেহেতু একা খাবো, তার জন্য আমি একদম অল্প করে নিয়ে এসেছি। এটাকে সর্ষের তেল আর চিকেন কারি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এর সাথে এই ছোটো ছোটো আলুর দমের যে আলুগুলো আছে এগুলো এর সাথে দিয়ে দেবো। এগুলো দিয়েই এটা আজকে বানাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকে গিলামেটে খায় না, যারা যারা খায় না তারা কমেন্ট করে একটু জানিও। একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এই চাপা দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। তারপর রান্না করব, কারণ আমার এখনও ব্রেকফাস্ট করা হয়নি, তার মাঝখানে ব্রেকফাস্ট করে নেব। রুটিটা কিনে এনেছিলাম, একটাই কিনেছিলাম, তো সেই কড়াইয়ের রুটি আর সাথে ওই টমেটো ভর্তা, সাথে একটুখানি ধনেপাতার চাটনি আর একটু লঙ্কার চাটনি একসাথে মিশেল করে দিয়েছে। তো এইটা দিয়ে কড়াইয়ের রুটিটা খেয়ে তারপর রান্নাটা চাপাবো। এখানে তেল গরম করতে দিয়েছি, হালকা করে যেটা ওই চিকেনের মধ্যে পেঁয়াজটা দেবো সেটা হালকা করে সটে করে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এই হালকা কাঁচা গন্ধটা চলে গেলে তারপর পেঁয়াজগুলো নামিয়ে দেবো। তাতে খেতে খুব সুন্দর হয় চিকেনটা। এটা ততক্ষণ ভাজা হতে থাকুক, আমি ততক্ষণ মশলাগুলো বানিয়ে নিই। চিকেনটায় একটুখানি ধনে পাতা দেবো, তাই ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর ওই ভাজা পেঁয়াজটা করব, ওটাও এর মধ্যে দিয়ে একবারে পেস্ট করে নেব। আদা রসুন আলাদা করে আর মানে আমি পেস্ট করব না, এই যে জিঞ্জার গার্লিক এর পেস্ট এভারেস্টের, খুব ভালো এটা, তো এটাকে দিয়েই আজকে রান্না করব। এখানে ভাতও বসিয়ে নিয়েছি অল্প করে, দুবেলারই ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমি দুবেলাই ভাত খাবো বলে। আর এখানে এই চিকেন কষাটা, চিকেন কষা মানে ওই গিলা মেটেটা প্রায় রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একটু অল্প করে জলও দিয়ে দিয়েছিলাম। ওই আদা রসুন পেস্ট আর রোজকার যে মশলাগুলো সেগুলো দিয়েই রান্না করেছি। আর ওই যে ধনে পাতা বাটা আর পেঁয়াজ বেরেস্তা করে যে বাটা করেছিলাম ওটাও দিয়ে একবারে কষিয়ে রান্না করেছি। কষা কষাই করব, যেহেতু একাই খাবো তো কষা কষাই করব, ঝোল করব না। এর মধ্যে ওপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। তো সে খিদে পেয়ে গেছিলো, তাই রান্না করে স্নান করে খেতে বসে যাচ্ছি।
তো এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো স্যালাড আর সাথে ভাত আর মাংসটা। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।